আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
মধ্যরাতে পাকিস্তানের তিন স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা। এরপর জানিয়ে দেব ভারতের মিসাইল হামলার কিছুক্ষণ পরই ভারতে পাল্টা হামলা চালাচ্ছে পাকিস্তান। সবশেষে জানিয়ে দেব ভারতের মিসাইল হামলায় পাকিস্তানের তিনজন নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মধ্যরাতে পাকিস্তানের তিন স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা। কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর হামলার জেরে ভারত পাকিস্তান উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে। মঙ্গলবার 6 মে দিবাগত রাতে বুধবার প্রথম প্রহরে পাকিস্তানের অন্তত তিনটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এমনই তথ্য জানিয়েছে পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম ডন। ডনের প্রতিবেদন অনুযায়ী বুধবার প্রথম প্রহরে পাকিস্তানের কোটলি, ভাওয়ারপুর এবং মুজাফফরাবাদ এলাকায় ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলা হয়। এই হামলাকে কাপুরুষোচিত আখ্যা দিয়ে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শরীফ চৌধুরী বলেন, এটি পাকিস্তানের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত। এদিকে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, ভারতের সশস্ত্র বাহিনী একটি সামরিক অভিযানের সূচনা করেছে, যার নাম অপারেশন সিন্দুর। এই অভিযানের আওতায় পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের ৯টি স্থাপনায় একযোগে হামলা চালানো হয়েছে। ভারত সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, এই অভিযানে পাকিস্তানের কোনো সামরিক স্থাপনাকে নিশানা করা হয়নি। উল্লেখ্য, গত কয়েকদিনে দুই দেশের মধ্যে সাইবার যুদ্ধ, সীমান্ত সংঘর্ষ ও কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে এমন সরাসরি সামরিক পদক্ষেপ পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলছে। পাকিস্তানের আজাদ কাশ্মীরে বিভিন্ন জায়গায় বুধবার 7 মে মধ্যরাতে মিসাইল ছুড়েছে ভারত। এই হামলায় পাকিস্তানের অন্তত তিনজন নিহত হয়েছেন, যার মধ্যে এক শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও 12 জন। ভারতের মিসাইল হামলার কিছুক্ষণ পরই পাকিস্তান ভারতের বিরুদ্ধে পাল্টা হামলা চালাচ্ছে বলে জানিয়েছে দেশটির ডিজিএফআই এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শরীফ চৌধুরী। তিনি জিও টিভিকে বলেছেন, আকাশ ও স্থলপথে পাকিস্তানের জবাব চলছে। দেশটির সরকারি TV PTV micro blogging site এক্সে নিরাপত্তা কর্মকর্তাদের বরাতে জানিয়েছে, ভারতে পাল্টা হামলা চালানো হচ্ছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সংবাদ মাধ্যম ARY নিউজকে জানিয়েছেন, ভারত বেসামরিকদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। তিনি বলেন, বেসামরিক এলাকায় হামলা চালানো হয়েছে, এরা কাপুরুষোচিত, তাদের নিজেদের আকাশ সীমা থেকে হামলা চালিয়েছে, তারা তাদের বাড়ি কখনো ছাড়েনি, তাদের বের হতে দিন, আমরা উপযুক্ত জবাব দেব।
ভারতের সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, অপারেশন সিন্দুর নামের অভিযানে পাকিস্তানের ৯টি জায়গায় হামলা চালানো হয়েছে। তাদের দাবি, এই হামলায় সশস্ত্র বাহিনীর অবকাঠামো লক্ষ্য করা হয়েছে। পাকিস্তানের সেনা সদস্যদের ওপর কোনো হামলা চালানো হয়নি। বিবৃতিতে তারা বলেছে, কিছুক্ষণ আগে ভারতীয় সশস্ত্র বাহিনী অপারেশন সিন্ধু পরিচালনা করেছে। পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীরে সন্ত্রাসীদের অবকাঠামোতে আঘাত হানা হয়েছে, যেখান থেকে ভারতের বিরুদ্ধে হামলা পরিকল্পনা ও পরিচালনা করা হয়েছে। সব মিলিয়ে ৯টি জায়গায় আঘাত হানা হয়েছে। এই হামলায় পাকিস্তানের সেনাবাহিনীর কোনো অবকাঠামোতে আঘাত করা হয়নি বলে দাবি করেছে ভারতীয় সশস্ত্র বাহিনী। তারা বলেছে, এটি ছিল কেন্দ্রীভূত, পরিমাপিত। এছাড়া উত্তেজনা যেন বৃদ্ধি না হয় সে বিষয়ে নজর রাখা হয়েছে। পাকিস্তানের আজাদ কাশ্মীরে ও অন্যান্য জায়গায় মধ্যরাতে মিসাইল হামলা চালিয়েছে ভারত। এতে এখন পর্যন্ত ৩ জন নিহত ও ১২ জন আহত হয়েছেন বলে জানিয়েছে পাকিস্তানের ডিজিএফআই এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শরীফ চৌধুরী। সংবাদ মাধ্যম জিও নিউজকে ভারতের হামলার ক্ষয়ক্ষতি জানিয়ে তিনি বলেছেন, কোটলি বাহাওয়ালপুরের পূর্ব আহমেদপুর, বাগ, মুজাফফরাবাদ এবং মুরিদকেতে হামলা চালানো হয়েছে। এর মধ্যে পূর্ব আহমেদপুর আমরা এক শিশু নিহত হওয়ার তথ্য পেয়েছি, যেখানে ১২ জন আহত হয়েছেন। অপরদিকে কোটলিতে ২ বেসামরিক মানুষ মারা গেছেন। আহমেদপুর এবং কোটলির দুটি মসজিদে ভারতের মিসাইল আঘাত হেনেছে দাবি করে এই সামরিক কর্মকর্তা বলেন, মসজিদের ওপর এসব হামলা প্রমাণ করে এগুলো আরএসএস এর হিন্দুত্ববাদী মতাদর্শ, কারণ তারা মসজিদে হামলা চালিয়েছে। অপরদিকে কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদে একটি রাস্তায় মিসাইল আঘাত হেনেছে, সেখানে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানিয়েছেন তিনি। ভারতীয় সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, অপারেশন সিন্দুর নামে অভিযান পাকিস্তানের ৯টি জায়গায় হামলা চালানো হয়েছে। তাদের দাবি, এই হামলায় সশস্ত্র বাহিনীর অবকাঠামো লক্ষ্য করা হয়েছে। পাকিস্তানের সেনা সদস্যদের ওপর কোনো হামলা চালানো হয়নি। বিবৃতিতে তারা বলেছে, কিছুক্ষণ আগে ভারতীয় সশস্ত্র বাহিনী অপারেশন সিন্দুর পরিচালনা করেছে। পাকিস্তান এবং পাকিস্তানের অধিকৃত জম্মু কাশ্মীরে সন্ত্রাসীদের অবকাঠামোতে আঘাত হানা হয়েছে, যেখান থেকে ভারতের বিরুদ্ধে হামলার পরিকল্পনা ও পরিচালনা করা হয়েছে। সব মিলিয়ে ৯ জায়গায় আঘাত হানা হয়েছে।